হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আজকে আমরা আলোচনা করব রাশিফলের অনুষ্ঠান। আর এই রাশিফলের অনুষ্ঠান অবশ্যই আপনারা পাবেন দুটি মাস নিয়ে, মে এবং জুন মাস। তাই মে এবং জুন মাসের রাশিফল আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারছেন। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃষ রাশি বা Taurus সাইন। যদি আপনি বৃষ রাশি বা Taurus সাইনের জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে মে এবং জুন দু হাজার চব্বিশ কেমন যাবে আপনারা একটি ভিডিওর মাধ্যমে আলোচনা অবশ্যই পাবেন। তুলনামূলক আলোচনা আপনারা বুঝতে পারবেন কোন মাসটা আপনার জন্য সেরা। তো অবশ্যই কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে আসবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং শেষে প্রতিকার অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। তো বৃষ রাশি বা Taurus সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে প্রথমে আমরা মে মাসকে নিয়ে আলোচনা করব, তারপরে আমরা জুন মাসকে নিয়েও আলোচনা করব। তো মে মাসটা নিয়ে প্রথমে আলোচনা করছি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মে দু হাজার চব্বিশ আপনাদের জন্য ভালো ফল দিচ্ছে। কর্মক্ষেত্রে দেখবেন কিছু প্রতিকূলতা আসবে, যদিও আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা বৃষ রাশির মানুষ রয়েছেন আপনাদের ক্ষেত্রটা শক্তিশালী আছে। কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেদের জীবনের কোনো নাম তৈরি করার মতো পরিস্থিতি এই মাসে কিন্তু আছে। যারা ব্যবসা করছেন ইচ্ছাকৃতভাবে ব্যবসা করবেন, নিজ নিজ ক্ষেত্রে আপনারা ব্যবসার জায়গায় একটা প্রবল জায়গা তৈরি করে ফেলবেন। এভাবে ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। ব্যবসায় সাফল্যের সম্ভাবনা খুব বেশি। মাসের শুরুতে ব্যয় আছে অনেক, শীর্ষ গতিতে উঠে যাবে। আয়ের স্তর ভালো থাকবে, তবুও আপনাদের খরচকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনার স্বাস্থ্যের অবস্থান উত্থান পতন দুটোই থাকছে, তাই জন্য সেদিকটা নজর দেবেন। শিক্ষার্থী যদি আপনি হয়ে থাকেন আপস আর ডাউনসের মধ্যে দিয়েই শিক্ষার্থীরা এগিয়ে যাবেন। সম্পর্কের ক্ষেত্রে প্রেম এবং বিরোধ দুটোই কিন্তু দেখবেন। তবে কর্মজীবনের দিক থেকে আপনাদের খুব ভালো জায়গা থাকছে এই মে মাসটাই। আপনাদের ক্ষেত্রে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। কর্মক্ষেত্রে কর্মক্ষমতার উন্নতির দিকে সমস্ত মনোযোগ দিতে হবে। যত কঠোর পরিশ্রম করতে পারবেন তত ভালো জায়গা আপনি লাভ করতে পারবেন। চ্যালেঞ্জ অবশ্যই নেবেন, চ্যালেঞ্জ নিলে সেই চ্যালেঞ্জকে সফল করে তোলার দায়িত্ব আপনার।
তাহলে আপনি কিন্তু অনেক দূর এগোতে পারবেন। যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, সম্পর্কের মধ্যে অবশ্যই যে কোনো ধরনের অবনতি রোধ করার জায়গায় তারা থাকছেন। ব্যবসায়ীদের জন্য ভালো এবং উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে আপনাদের, আপনার ব্যবসার প্রতি একটা আগ্রহ বাড়বে। তবে কিছু লোকের সাথে কোনো তর্ক বিতর্ক সংঘর্ষ কর্মজীবনে এই মাসে একটু আসতে পারে। তবে অর্থনৈতিক দিক থেকে দেখবেন আপনাদের ক্ষেত্রে আর্থিক চাপ একটু সৃষ্টি হতে পারে। রাহু মঙ্গল বুধের উপস্থিতি কিছুটা স্বস্তি কিন্তু দেবে, আয়ের স্তরও ভালো রাখবে, তবে কিছু ব্যয় বাড়তে পারে, তাই জন্য সেদিকে নজর দেবেন। তবে চোদ্দ তারিখের পর আপনাদের ব্যয় কিন্তু অনেকটাই কমে যাবে, আর্থিক অবস্থার উন্নতি হয়ে যাবে এবং মাসের দ্বিতীয়ার্ধটা যথেষ্ট ভালো। তবে আগামী মাস আরও ভালো হবে অর্থনৈতিক ক্ষেত্রে। যদি আপনি বাজারের গতিবিধি অনুযায়ী বিনিয়োগ করেন তার লাভ আপনি পাবেন। তবে স্বাস্থ্যের দিক থেকে মাসটা আপস অ্যান্ড ডাউনস। আপনাদের ক্ষেত্রে দেখবেন শুক্র রবি বৃহস্পতির অবস্থান, কোনো ডায়াবেটিক পরিস্থিতি বা সমস্যাযুক্ত যারা মানুষ রয়েছেন একটু সতর্কতা অবলম্বন করবেন, চর্বিযুক্ত খাবারটা এড়িয়ে যাবেন, বাইরের খাবারটা এড়িয়ে যাবেন, তাহলে অনেক ভালো ফল লাভ করবেন। যদি স্বাস্থ্যকে ঠিক রাখতে হয় তাহলে অবশ্যই বলবো বাইরের খাবারটা খাবেন না, খাদ্য খাবারের দিকে নজর দিন, ধ্যান করুন, ব্যায়াম করুন, অনেক ভালো ফল লাভ করবেন। তবে প্রেম জীবন নিয়ে কিন্তু আপনাদের মঙ্গল বুধ রাহুর যে প্রভাব সেটা কিন্তু একটু সমস্যা। কেতু কিন্তু প্রেমের জীবনের মধ্যে ঝগড়াঝাটি তৈরি করে দেবে। তো কথার একটা যুদ্ধ, ইগোর সংঘর্ষ, এগুলো কিন্তু থাকছে এই মাসে। তাই জন্য সেদিকটা নজর দেবেন, কথা বলবেন খুব বুঝে শুনে, প্রিয় সঙ্গীর সাথে কথা বলুন, সাবধানে কথা বলুন। একটা শব্দ অনেক দূর নিয়ে যেতে পারে, যেটা খারাপ বোধ করাতে পারে, যেখান থেকে আপনার জীবনে সম্পর্কের ক্ষেত্রে একটা খারাপ পরিস্থিতি চলে আসতে পারে, সেদিকে নজর দেবেন। স্ত্রীর সাথে রোমান্টিক সময় উপভোগ করবেন মিনিমাম উনিশ তারিখের পর থেকে আপনার বিবাহিত জীবনটাও ভালো হয়ে যাবে। তবে পারিবারিক জীবনে দেখবেন আপনাদের ক্ষেত্রে মাসটা মধ্যম থাকছে। কাজের জন্য বিদেশ বা শহরের বাইরে যাওয়ার সম্ভাবনা বাস্তবিকভাবে হতেই পারে, তো আপনাদের সেদিকটা লক্ষ্য রাখতে হবে। এবং রবির যে অবস্থান থাকছে, শনির যে দৃষ্টি থাকছে, আপনার পিতার সাথে কথা যখন বলবেন খুব সাবধানতার সাথে বলবেন, কারণ একটি কথা তাকে প্রভাবিত করে ফেলতে পারে। পারিবারিক শান্তি একটু বিঘ্নিত হতে পারে। পরিবারের সদস্যদের সাথে একটু সতর্কতা অবলম্বন করে চলবেন, না হলে ঝগড়াঝাটি বিবাদ কিন্তু আসতে পারে। চোদ্দ তারিখের পর থেকে দেখবেন পরিস্থিতিগুলো যথেষ্ট আস্তে আস্তে ভালো হয়ে যাবে। যে সমস্যাগুলো চলছিল, চলছে, সেই সব সমস্যাগুলো থেকে আপনি কিন্তু অনেকটাই মুক্তি লাভ করতে পারবেন।
আমরা এরপর যে মাসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জুন মাস। তাই বৃষ রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে জুন দু হাজার চব্বিশ কতটা ভালো, মে মাসের থেকে কি আদৌ ভালো যেতে পারে, সেটাই কিন্তু আমরা আজকের ভিডিওই আপনাদের সামনেই তুলে ধরব। প্রথমেই বলবো, যদি আপনি বৃষ রাশির মানুষ হয়ে থাকেন বা Tarush সাইনের জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে জুন দু হাজার চব্বিশ কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, কারণ আপনি বিদেশ সফর করতেই পারবেন। একটা শক্তিশালী লক্ষণ কিন্তু জুন মাসে থাকছে। আপনি বিভিন্ন কারণে বিদেশ ভ্রমণ করবেন, আর এটা করার সময় শুধু একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ আপনি যে কারণে যাচ্ছেন তার সমস্ত নথি ঠিকঠাক নিয়েছেন কিনা সেদিকটা লক্ষ্য রাখবেন, কোনো ভুল হচ্ছে কিনা সেদিকে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক অস্বস্তি এড়াতে দীর্ঘ ভ্রমণের আগে প্রয়োজনীয় প্রস্তুতিটা অবশ্যই নেবেন। আপনার মন একই সাথে বিভিন্ন চিন্তায় কিন্তু ভরে যাবে। আপনার চিন্তা ভাবনা আপনার বোঝার উপর প্রভাব ফেলে দেবে। রোমান্টিক সম্পর্কের উন্নতি রয়েছে, ছোটখাটো মতবিরোধ আসতে পারে। সৎভাবে আপনার চিন্তা ভাবনাকে প্রকাশ করবেন, সম্পর্কের উন্নতি করবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উত্থান পতন থাকবে। পজিটিভ দিক একটাই যে আপনি আপনার স্ত্রীর সাথে খোলামেলা যোগাযোগ করতে পারবেন, যে কোনো ভয়কে প্রশমিত করতে পারবেন। আপনাদের মধ্যে দূরত্বটা অবশ্যই কমবে এবং আপনাদের শিক্ষাগত প্রতিবন্ধকতা এক্ষেত্রে একটু মোকাবিলা করার প্রস্তুত রাখতে হবে। মনোনিবেশ করবেন, একাগ্রতাকে উন্নত করবেন, অর্থ সাময়িকভাবে অন্যান্য ক্ষেত্রে প্রত্যাহার করবেন, অর্থকে সঠিক পথে ব্যয় করবেন, পিতা মাতার স্বাস্থ্যকে পর্যবেক্ষণ করবেন। ক্যারিয়ারের জন্য যথেষ্ট ভালো মাস জুন মাস বৃষ রাশির মানুষদের। আপনি কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন, আপনার আত্মবিশ্বাস বজায় রাখতে পারবেন। তো কর্মজীবনের দিক থেকে এই মাসটা যথেষ্ট ভালো। আপনাদের ক্ষেত্রে পরিশ্রমী মানুষ যদি আপনি হয়ে থাকেন, কাজের প্রতি আপনার প্রতিশ্রুতি উৎসর্গের একটা ইঙ্গিত থাকছে এবং আপনাদের বলবো একজন অনুকরণীয় কর্মচারী হিসেবে আপনার অবস্থান আপনি বজায় রাখবেন, দক্ষতা অর্জন করবেন, সচেতন থাকুন। আপনার ঊর্ধ্বতনরা হয়তো আপনার সম্পর্কে কোনো মতামত দিচ্ছেন যেটা ভিন্ন হয়ে যেতে পারে, তাই সেদিকে নেগেটিভ প্রভাব একটু পড়তে পারে, সতর্ক থাকবেন। কোনো মতবিরোধ দেখা দিলে ভুল ব্যাখ্যা রোধ করতে অবিলম্বে আপনার অবস্থান স্পষ্ট করবেন। আর আপনাদের বলবো কৃতিত্বের একটা জায়গা, কঠোর পরিশ্রমের ফল আছে। ব্যবসায়িক যারা রয়েছেন আন্তর্জাতিক সংযোগ তৈরি করতে পারবেন, সেখানে সুবিধা পাবেন এবং আপনার মেজাজের উপর নিয়ন্ত্রণটা রাখবেন যদি আপনার ব্যবসা চলে। আর সেক্ষেত্রে কিন্তু সমাধান করতেই হবে যদি কোনো সমস্যা আসে। অপ্রয়োজনীয় বিবাদ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। ব্যবসার বৃদ্ধির পথ সেটাকেই প্রশস্ত করে দেবে। রবি বৃহস্পতি বুধ শুক্রের যৌথভাবে সপ্তম ঘর সম্পর্কিত সিদ্ধান্তকে প্রভাবিত করছে। এই সিদ্ধান্তগুলো অনুকূল ফলাফলের দিকে নিয়ে যাচ্ছে। অযথা উদ্বেগ নেওয়ার কোনো প্রয়োজন নেই।
তবে আপনাদের ক্ষেত্রে জুন মাসের ঠিক মিডিয়াল টাইম অর্থাৎ পনেরো তারিখের পর থেকে দেখবেন অনেক ভালো ভালো সুযোগ কিন্তু আপনার জীবনে আসবে। তবে অর্থনৈতিক অবস্থান মূল্যায়ন করতে হবে। অর্থনৈতিক অবস্থানের ক্ষেত্রে একটা ভালো জায়গা আপনি রাহুর আশীর্বাদটা পাবেন। এই জুন মাসে আপনার উল্লেখযোগ্য অর্থবৃদ্ধির জায়গা থাকছে, আর্থিক সমৃদ্ধি থাকছে, তাই সেদিকটা লক্ষ্য রাখবেন। অপ্রয়োজনীয় খরচ অবশ্যই এড়িয়ে যাবেন। তবে আপনাদের পনেরোই জুনের পর থেকে অনেক ভালো জায়গা আসবে, ব্যাংক ব্যালেন্স বেড়ে যাবে, আপনি সম্পত্তির লেনদেন থেকে উপকৃত হবেন, বিনিয়োগে আর্থিক পুরস্কার পাবেন এবং আপনাদের ফিক্সড ডিপোজিট স্কিম বিবেচনা করবেন, বিচক্ষণ পদক্ষেপ নেবেন। আর্থিক পরিকল্পনার সুফল ভবিষ্যতে প্রকাশিত হবে। যাই হোক, স্টক মার্কেটে যদি আপনি কাজ করছেন তাহলে সতর্কতার সাথে এগিয়ে যান, সেটা ভালো হবে। তবে স্বাস্থ্যের দিক থেকে মাঝারি, কখনো ভালো কখনো খারাপ। স্বাস্থ্যের উন্নতি আস্তে আস্তে হবে। আপনাদের ক্ষেত্রে মঙ্গল কেতুর যে অবস্থান, স্বাস্থ্যের ক্ষেত্রে একটু চ্যালেঞ্জ কিন্তু আছে, তাই জন্য আঘাত বা জ্বর এই ধরনের পরিস্থিতি আসতে পারে। এই ধরনের সমস্যা আসলে চিকিৎসকের সাথে পরামর্শ করবেন এবং অতিরিক্ত চিন্তার কোনো প্রয়োজন নেই। যদি আরও কোনো সমস্যা আসে তাহলে দাঁত আর চুল সম্পর্কিত সমস্যা আসবে। খাদ্যাভ্যাসের উপর নজর দেবেন, স্বাস্থ্যকর দৈনন্দিন খাদ্যাভ্যাসের উপর ফোকাস করবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। তবে প্রেম বিবাহ বা রোমান্টিক জীবনের পরিপ্রেক্ষিতে এই মাসটা উচ্চ এবং নিচ দুটোকেই নির্দেশ করছে, কখনো ভালো কখনো খারাপ। আপনার সঙ্গীর মধ্যে কোনো ভুল বোঝাবুঝি, অসামঞ্জস্যের সম্ভাবনা আছে। আপনারা একে অপরের অযৌক্তিক সন্দেহ করবেন, যেখান থেকে সম্পর্কের মধ্যে চাপ আসবে। তাই অপরের কথা শুনবেন এবং সঠিকভাবে সেটাকে বিবেচনা করবেন, বন্ধনকে মজবুত করবেন, তবেই ভালো হবে। তবে চোদ্দই জুনের পর থেকে পরিবারের সাথে আপনার প্রিয়জনকে পরিচয় করিয়ে দেওয়ার একটা সুযোগ তৈরি হয়ে যাবে। পরিবারের সদস্য যারা রয়েছেন গ্রহণযোগ্যতার দিকে সেটা পরিচালিত হবে। আপনার রোমান্টিক সংযোগটা গভীর হয়ে যাবে এবং বন্ধুদের কাছ থেকে সমর্থনটা আপনি পেয়ে যাচ্ছেন। সামাজিক বৃত্ত কিন্তু অনেকটাই প্রসারিত হতে চলেছে। সমৃদ্ধ প্রেমের জীবনটা উৎসাহিত হতে চলেছে। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলেও কিন্তু ভালো ফল আপনি এই সময় দেখতে পাবেন। ব্যবসায়িক উদ্যোগ শুরু করতেই পারেন। আপনার স্ত্রীর সাথে কোনো সংযোগের মাধ্যমে ব্যবসা শুরু করতে চাইলে আপনি করুন। তবে পনেরোই জুনের পর থেকে সম্পর্কের মধ্যে পারস্পরিক ভালোবাসা, বিশ্বাস, স্বীকৃতি সবকিছুই কিন্তু বেড়ে যেতে চলেছে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই জুন দু হাজার চব্বিশ বৃষ রাশির মানুষদের অবশ্যই একটা ভালো আশাব্যঞ্জক মাস হতে চলেছে। আপনারা আপনার মায়ের প্রভাবকে বাড়িয়ে দেবেন, আপনার পরিবারে অবশ্যই একটা ভালো জায়গা তৈরি করবেন, কথায় মনোযোগ দেবেন, দৃষ্টিভঙ্গি বজায় রাখবেন, সিদ্ধান্ত রাখবেন এবং পুরো মাস জুড়ে শনির অবস্থান যাতে আপনাদের দৃষ্টি অনেকটা ভালো। কিছু গোপনীয় বিষয় সামনে চলে আসতে পারে। আপনার পিতার সাথে আপনার সম্পর্ক স্থিতিশীল হয়ে যাবে। কোনো কঠোর কথা বলতে যাবেন না। পারিবারিক সাহায্যটা প্রদান করুন। চোদ্দই জুনের পর থেকে বুধের অবস্থান পরিবর্তন, পারিবারিক সংহতি বাড়বে, বন্ধনটা মজবুত হয়ে যাবে। একে অপরের সংহতি অর্থপূর্ণ, স্নেহপূর্ণ কথোপকথন, পারিবারিক পরিবেশটা অনেক ভালো হয়ে যাবে। তবে আপনাদের পনেরোই জুনের পর থেকে পরিবারের মধ্যে আপনার প্রভাবটা কিন্তু বাড়বে, সম্মান বাড়বে, মনোযোগ বাড়বে। আপনার কথাগুলো সকলে দেখবেন গুরুত্ব সহকারে শুনছে। এই অত্যধিক অহংকার কেন্দ্রিক হওয়াটা এড়িয়ে যান। কারোর সাথে কঠোরভাবে কথা বলবেন না, কারণ এটা সম্পর্কের মধ্যে খারাপ প্রভাব নিয়ে আসবে আর পরিবারের মধ্যে নানা রকম সমস্যার সৃষ্টি করে দেবে। প্রতিকার স্বরূপ আপনারা কি করতে পারেন, দুটো মাসের জন্যই প্রযোজ্য এমনই প্রতিকার আপনাদের সামনে তুলে ধরব। আপনারা একটি কাজ করতেই পারেন, শুক্রবারের দিন দেবী মহালক্ষ্মীর পূজা করতে পারেন। পারলে বুধবারের দিন ভগবান গণেশকে দুর্বা ঘাস নিবেদন করতে পারেন। পারলে ভগবান রাধাকৃষ্ণের মন্দিরে যাওয়ার চেষ্টা করবেন যখন আপনি সময় পাবেন। আর তার ফলে আপনি যদি পারেন গোপী চন্দন নিবেদন করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।